শনির আখড়াতে শুধুমাত্র এই রেস্টুরেন্টটাতে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে আস্ত মুরগি সহ টেবিল ভর্তি খাবার পেয়ে যাবেন। শুধুমাত্র এই রেস্টুরেন্টটাতেই সম্ভব এমন মাথা নষ্ট অফার। তো সবকিছু ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকের ভিডিওটা শনি আখড়াবাসীদের জন্য ধামাকাদার একটা ভিডিও, যেটা হচ্ছে শেফ অন ফায়ার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে একদমই ইজি, ঢাকা শনি আখড়া বর্ণমালা স্কুল রোডে। আপনারা মেইন রোডের পাশেই কিন্তু এই রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন দোতলাতে। রেস্টুরেন্টটি কিন্তু ছোটোর মধ্যে বেশ সুন্দরভাবে ডেকোরেশন আছে। এখানে আপনারা ছবি তোলার পাশাপাশি বাচ্চাদের জন্য কিডস জোন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, এখানে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির ফুড পাচ্ছেন, যেটা শনি আখড়ার মধ্যে আমি আর কোথাও পাইনি। তো ফার্স্টে আপনাদেরকে তাদের নতুন কম্বোটা দেখাই, যেটার প্রাইস থাকবে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। চারজনের এই কম্বোটাতে জনপ্রতি মাত্র পড়তেছে তিনশো টাকা করে, যেখানে আপনারা বালতি ভর্তি rice, chicken masala curry, vegetable, chicken shashlik, আস্ত মুরগি সহ স্যুপ, অন্থন সব পেয়ে যাচ্ছেন এই একটা কম্বোতে। তো ফার্স্টে স্টার্টারের মধ্যে আমরা থাই স্যুপটা ট্রাই করলাম। থাই স্যুপটা ওই দিন অনেক বেশি মজা হয়েছে অন্য দিনের তুলনায়, টপিংসও অনেক ভালো ছিল অ্যান্ড সাথে অন্থন ছিল, অন্থন দিয়ে খেতে খুব ভালো লাগতেছিল। তো এরপর হচ্ছে আমরা rice, vegetable, chicken masala curry, shashlik সবকিছু এরকম প্লেটিং করে নিচ্ছি। শাসলিকের কালারটা জাস্ট দেখেন, একদম হচ্ছে সলিড যেই মাংসটা সেটা থাকবে শাসলিকের মধ্যে, কোনো হাড় থাকবে না। অ্যান্ড এখানে চিকেন মাসালা সবকিছু প্লেটিং করে নিচ্ছি। অ্যান্ড দেখেন আস্ত মুরগিটা পুরো আমার দিকে তাকায় আছে, কখন খাবো এটা, একদম তান্দুরি স্টাইলে বানানো আস্ত মুরগিটা। তো তাদের এই নিউ কম্বোটা সার্ভ করাটা আমার কাছে খুব কিউট লাগছে, বালতিতে করে রাইসটা সার্ভ করছে। তো এখানে হচ্ছে রাইস সাথে ভেজিটেবল, চিকেন মাসালা, প্রত্যেকটা আইটেমই খুব ভালো ছিল, স্পেশালি চিকেন শাসলিকটা সবচেয়ে মজা ছিল। অ্যান্ড এখানে আস্ত যে মুরগিটা ছিল এইটা সব থেকে বেশি মজা। দেখেন একটা আস্ত মুরগি কিন্তু নর্মালি তিনশো সাড়ে তিনশো টাকার, মুরগিটা সাইজটাও দেখতে পারতেছেন কতটা সুন্দর, একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ। অ্যান্ড আপনারা প্রতিটা খাবার টেস্ট পাচ্ছেন একদম হান্ড্রেডে হান্ড্রেড। ওই দিনের কম্বোর মধ্যে যতগুলো খাবার ছিল প্রতিটা খাবার খুবই মজা ছিল। এছাড়াও কিন্তু আপনারা আরেকটি অফার পেয়ে যাচ্ছেন, তাদের মেনু থেকে যে কোনো প্লেটার অর্ডার করলেই আপনারা কিন্তু একটা কোল্ড কফি একদম টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। আর তাদের খাবারগুলো কিন্তু হোম ডেলিভারিও করা হয়। যারা যাত্রাবাড়ি, শনির আখড়া এর আশেপাশে হোম ডেলিভারি নিতে চান খাবার, তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে হোম ডেলিভারিও পেতে পারেন। তো এখানে যে কোনো প্ল্যাটার নিলেই কিন্তু আপনারা পাচ্ছেন একটা কোল্ড কফি ফ্রি। সো আমরা একটা প্ল্যাটার নিয়েছিলাম যেখানে ফ্রাইড রাইস, দেন হচ্ছে chicken fry, chicken masala curry, vegetable ছিল। অ্যান্ড দেখেন এই প্ল্যাটারটির সাথে কিন্তু আমরা এই কোল্ড কফিটা টোটালি ফ্রি পেয়ে গেছি। সো এরপরে যে কম্বোটা, এটা এত বেশি ডিমান্ড ছিল, নয়শো নিরানব্বই টাকার এই কম্বোটা কিন্তু এই মাস পর্যন্তই ছিল। সো সামনের মাস মানে অক্টোবর মাস জুড়েও কিন্তু আপনারা এই কম্বো অফারটা পেয়ে যাচ্ছেন, এক মাস সময় আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এগারোশো নিরানব্বই টাকার নতুন কম্বো সহ যেটা চারজনের থাকবে, এবং নয়শো নিরানব্বই টাকার এই তিনজনের কম্বো যেটা পুরাতন কম্বো, সবগুলো কম্বোই কিন্তু আপনারা পুরো অক্টোবর মাস জুড়ে পাচ্ছেন। সো কেউ মিস করবেন না, সবাই শেফ অন ফায়ারে চলে আসেন। এটা নয়শো নিরানব্বই টাকার কম্বো, যেখানে আপনারা soup, wonton, fried rice, vegetable, chicken masala curry, chicken fry, chicken sizzling সহ পিৎজা সবকিছু কিন্তু একটা কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই অফারটা কাস্টমারের এত বেশি পছন্দ, তাই কিন্তু আরও এক মাস সময় বাড়িয়ে দেওয়া হয়েছে।
নতুন কম্বোর পাশাপাশি আপনারা কিন্তু এই পুরান কম্বোটা নয়শো নিরানব্বই টাকার কম্বোটাও পুরো অক্টোবর মাস জুড়ে পাচ্ছেন। সো লাস্টলি আমি হচ্ছে এই চিকেন সিজলিংটা ট্রাই করলাম, গরম গরম একদম ধোয়া ওঠা, খুবই মজা।
তো শনির আখড়াবাসীরা রিজনেবল প্রাইসের মধ্যে লাঞ্চ অথবা ডিনার করতে ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে চলে আসতে পারেন শেফ অন ফায়ার রেস্টুরেন্টে। বাই।